এবার কি সত্যি সত্যি দারুণ ভয় পেয়েছেন পিসি ভাইপো? আর সেই জন্য সেই ভয়ের হাত থেকে বাঁচার জন্য, সেই বিপদের হাত থেকে বাঁচার জন্য নতুন করে বিজেপিকে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, নতুন করে ফাঁদ পাতা হচ্ছে। এই প্রশ্নটাই কিন্তু আজকে রাজ্য রাজনীতিতে ঘুরে ফিরে আসছে। তার কারণ হচ্ছে, আপনারা জানেন যে যে কর্মী সভা করেছিল তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্য জুড়ে যে ভুতুড়ে ভোটার, যেটা বিজেপিকে সাহায্য করতে নির্বাচন কমিশনই নাকি বাংলার ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়েছে, সেই ভুতুড়ে ভোটার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মাঠে ময়দানে নেমে দিন রাত পরিশ্রম করে বার করবে এবং মানুষের সামনে সত্যিটা নিয়ে আসবে। আর সেই সেই ভোটার তালিকা, সেই ভুতুড়ে ভোটার তালিকা যারা মনিটর করবেন বা পুরো কর্মযোগ্যটা যারা মনিটর করবেন, সেরকম ছত্রিশ জনের একটা তালিকা বানিয়ে দিয়েছিলেন, যে তালিকাতে দ্বিতীয় নম্বরেই নাম ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবং সেখানে পৌরোহিত্য করতে বলা হয়েছিল, পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করতে বলা হয়েছিল রাজ্য সভাপতি সুব্রত বক্সী। যে সুব্রত বক্সী তৃণমূল করেন না করেন না, কোথায় আছেন, কোন পদে আছেন, কিরকম দেখতে, মানুষ বোধহয় ভুলেই গেছে, তৃণমূল কর্মী সমর্থকরাই বোধহয় ভুলে গেছে। তাকে ইদানিংকালে অভিষেকের থেকেও অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেখানোর চেষ্টা করা হচ্ছে এই সুব্রত বক্সী সর্বে সর্বা। এবং কোথাও গিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেটা বিভিন্ন ইস্যুতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার লোভ, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনে ঢুকতে চান যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষিপ্ত, এমন অনেক গল্প বহু সিনিয়র জার্নালিস্ট দিয়ে আপ্রাণভাবে খাওয়াবার চেষ্টা হচ্ছে, কিন্তু সেই গল্পটা কেউ খাচ্ছে না। আর সেই জন্যই সেই সেই সভা থেকে চিৎকার করে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে বাজারে নাকি রটিয়ে দেওয়া হচ্ছে আমি বিজেপিতে যাচ্ছি, আমি বিজেপি বিজেপি কোথাও যাচ্ছি না, আমার গলাটা কেটে দিলেও সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে, আমি মানুষের সামনে মাথা নত করতে রাজি আছি, কিন্তু বিজেপির সামনে কিছুতেই বশ্যতা স্বীকার করব না। তাহলে সেই কথা যদি তিনি চিৎকার করে বলেন, সেই জায়গা থেকে আজকে আবার নতুন করে জল্পনা কেন করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কমিটি করে দিয়েছিলেন সেখানে সুব্রত বক্সী সহ অন্যান্যরা ছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে নেই। এমনকি সেই বৈঠকের একটা প্যারালাল বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেকে দিয়েছেন। আর এই জায়গা থেকে আবার নতুন করে চর্চা শুরু হয়ে গেছে। তাহলে কি দূরত্বটা মারাত্মক? যতই অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বলুন মনোমালিন্য পিসি ভাইপোর মেটেনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যরকম কিছু ভাবনা চিন্তা করছেন, এই প্রশ্নটা নিয়ে নতুন করে মানুষকে ভাবানো হচ্ছে। এবং সেখানেই প্রশ্ন উঠছে, কোথাও গিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিজেপিকে, দেখো আমাদের মধ্যে ফাটল আছে ভাই, তোমরা সেই ফাটলের মধ্য দিয়ে ঢোকো, অভিষেক ব্যানার্জিকে বিজেপিতে নাও এবং এবং সেই জায়গা থেকে আর তার জন্য কোনো কড়া পদক্ষেপের ব্যবস্থা করো না। এই প্রশ্নটা এবার গেরুয়া শিবির তুলতে শুরু করে দিয়েছে। কেননা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বলছেন যে আমাকে আমি নাকি বিজেপিতে যাচ্ছি, এই কথা রটিয়ে দেওয়া হচ্ছে, আমি বেইমান নই, শুভেন্দু অধিকারীর মতো বিজেপির পোড় খাওয়া নেতা তারা বলছেন যে ওই পচা মালটাকে কে নেবে, যদিও রাজনৈতিক ভাষায় সেটা কিভাবে আক্রমণ করছেন জানার কথা নয়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেওয়ার কথা বিজেপি ভাবছেই না, তাহলে এই কথাটা রটালো কে? আর এখানে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা শব্দ ব্যবহার করা হয় যেটা তাদের অস্বস্তি বাড়াবে, যদিও সত্যি শব্দ, তাহলেই বাড়িতে পুলিশ ঢুকিয়ে হেনস্থা করা হয়। আর এত বড় কথা মার্কেটে রটিয়ে দেওয়া হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নাকি বিজেপিতে যোগদান করবেন, কই সেখানে তো পুলিশ ঢুকে তদন্ত করছে না কে কথাটা রটিয়েছে। ঢপবাজিটা তাহলে সেখানেই আসছে। শুধু এই নয়, এই ঘটনাটাকে আরো কনফার্ম করার জন্য গতকাল থেকেই এর একটা প্রচেষ্টা শুরু হয়েছে। গতকাল হঠাৎ করে একটা খবর মার্কেটের সামনে আসে, সেটা কি না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছুদিন আগেই বলেছিলেন যে যখন ওই সঞ্জয় বসুর বাড়িতে ইডি রেড করেছিল, যে অভিষেকের আইনজীবীর বাড়িতে, এরকম এক আইনজীবীর বাড়িতে চলে গেছে ইডি, সেই আইনজীবী আমারও আইনজীবী। তো সত্যিই তার আইনজীবী ছিল। ওই রাজভবনে রাজ্যপাল সম্বন্ধে অবমাননাকর যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন তার পরিপ্রেক্ষিতে একটি মামলা হয়েছিল, সেখানকারও আইনজীবী ছিলেন sanjay basu. যদিও এই সঞ্জয় বসুকে কোনোদিন কেস টেস লড়তে কোনো আইনজীবী দেখেননি, যাই হোক, তবুও তার নাম ছিল। কালকে হঠাৎ করে সেখানে খবর এলো যে এই সঞ্জয় বসুর উপর আর আস্থা রাখছেন না, ফক্স অ্যান্ড মন্ডল না কি একটা কোম্পানি চলে এসছে, তারা দেখবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হচ্ছে, এসব অনেক গল্প দেওয়া হলো এবং তারপর আবারও সেই অ্যানালিসিস মার্কেটে আনার চেষ্টা করা হলো। সঞ্জয় বসুকে কেন সরিয়ে দেওয়া হলো? sanjay basu তো অভিষেকের খুব ঘনিষ্ঠ। এই sanjay basu তো একটা কলকাতার সংবাদপত্র কিনে নিয়েছেন যেখানে শুধু অভিষেকের স্তুতি হয়, সেই সংবাদপত্রে সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সরকারি বিজ্ঞাপন নিতে দেন না। এই সঞ্জয় বসুই তো একটা নতুন দল রেজিস্ট্রেশন করে রেখে দিয়েছেন, সেই দলটা বকলমে অভিষেকের দল হতে চলেছে। এই সমস্ত খবর দেয়া হচ্ছে এবং সেখান থেকে বলা হচ্ছে যে দেখো অভিষেকের সঙ্গে ঝামেলা কিন্তু মেটেনি, যে কারণেই সঞ্জয় বসুকে সরিয়ে দেওয়া হলো। কোন মামলায় সরিয়ে দেওয়া হলো? সেই মামলার আজকে হিয়ারিং ছিল এবং সেই মামলার ভবিষ্যৎ কি হবে সেখানে মাননীয় বিচারপতি বলছেন যে এই রাজ্যপাল আর মুখ্যমন্ত্রীর যে লড়াই হচ্ছে, দুজনেই তো সাংবিধানিক দিক থেকে একটা প্রধান পদে রয়েছেন, এটা এইভাবে আদালতের মধ্যে কেন টেনে নিয়ে আসছেন? এই জায়গাটা চায়ে পে চর্চায় মিটিয়ে নেওয়া যায় না? এবং এটা যে মিটিয়ে নেওয়া যেতে পারে সেই ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। ওকে বলছেন যে হ্যাঁ, এটা রাজনীতি করার জন্যই টেনে আনা হয়েছে, কিন্তু না, চায়ে পে চর্চায় এটা মিটিয়ে নিতে আমাদের কোনো অসুবিধা নেই। যদি চায়ে পে চর্চায় মিটিয়ে নিতে কোনো অসুবিধা নাই থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে ওই কথা বলেছিলেন কেন যে বাবা রাজভবন আমি জীবনে যাব না, ওখানে শ্লীলতাহানি টিলতাহানি হয়ে যায়, কোথা থেকে কি হয়ে যাবে, কেউ সুরক্ষিত নয়, এইসব কথা বলেছিলেন কেন সেদিনকে? তাহলে সবটাই যে গাল গল্প নাটক। তাহলে এমন একটা মামলা যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, তার আইনজীবীও জানেন, যে এমন কিছু করার স্টেপ হবে না। ম্যাক্স টু ম্যাক্স কি হবে, এখানে আদালত বলবে যে হ্যাঁ খুব মানহানি হয়েছে, কিন্তু ঠিক আছে যেহেতু মুখ্যমন্ত্রী পদে আছে তো আর ভবিষ্যতে এরকম কথা বলবেন না। বা এখনো এই মামলায় যে ইন্টারিম রায় দেওয়া আছে সেখানে কি বলা আছে যে এই রাজ্যপাল সম্বন্ধে কোনো এই এই সম্পর্কিত কোনো মন্তব্য করা যাবে না, ব্যাস, আর সেই থেকে কোনো রকম কোনো কথা নেই। তারপর তো কতবার রাজভবনে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় চা খেতে, মিটিং ফিটিং করে এসছেন, তাহলে সেই মামলা থেকে সঞ্জয় বসুকে সরিয়ে দেওয়ার কি দরকার হয়ে পড়লো, কল্যাণ ব্যানার্জিকে আনার কি দরকার হয়ে পড়লো? kalyan banerjee এসে কি হাতি ঘোড়া এখানে করে দেবেন? kalyan banerjee এতদিন অবধি কি হাতি ঘোড়া রায় নিয়ে এসছেন রাজ্যের পক্ষে? ওই সিঙ্গুর মামলা ছাড়া আর তো কিছু করতে পারেননি। তাহলে এটা নিয়ে এত হাইলাইট করানো হলো কেন? হাইলাইটটা করানো হলো একটাই কারণে, এই গল্পটার একটা বেস তৈরি করা। গতকাল দেখুন, পরপর ইনসিডেন্টগুলো দেখুন। গতকাল কি হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী তার আইনজীবী sanjay basu, তাকে সরিয়ে দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলা থেকে এবং বার্তা দেওয়া হলো যে পিসি ভাইপোর মধ্যে ফাটল চওড়া, এখন সারেনি। এবং আজকে তার পাশাপাশি খবর নেওয়া হলো যে ভুতুড়ে ভোটার কার্ড ধরতে যে যে কমিটি করে দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে দ্বিতীয় নাম ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই কমিটির বৈঠক হচ্ছে, আর এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, তিনি আলাদা বৈঠক ডেকেছেন একটা। কি দরকার হয়ে পড়েছে? আজকে তৃণমূল কংগ্রেস করতে গেলে কারোর হিম্মত আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের ওই প্রতীকটা ছাড়া অন্য কিছু করার? কারোর কারোর হিম্মত নেই। যাদের হিম্মত আছে তারা তৃণমূলটা ছেড়ে দিয়েছেন, হয় বাড়িতে বসে গেছেন আর না হলে অন্য দলে চলে গেছেন, কিন্তু তৃণমূলটা আর করছেন না। তাহলে সেই তৃণমূল কংগ্রেসে থেকে প্যারালাল একটা কিছু অ্যাক্টিভিটি তিনি করছেন, আর যেখানে নিজের মুখে বলছেন যে আমার গলা কেটে দিলেও আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো, তাহলে এই আলাদা অ্যাক্টিভিটির গল্পটা কিসের জন্য? আর এইখানেই সন্দেহটা বাড়ছে। আবারও কি তাহলে বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? যে গল্পটা আমি প্রথম দিন থেকে বলছি যে এই পিসি ভাইপোর ঝামেলা সংক্রান্ত যে কটা নিউজ আসছে প্রত্যেকটা প্রত্যেকটা আমার খাওয়ানো গল্প মনে হচ্ছে, এবং সেটা এতদিনে আরো কনফার্ম লাগছে। আমি আমাকে সেদিনকে একজন লিঙ্ক পাঠিয়েছিলেন, একটা তৃণমূলপন্থী ইউটিউব চ্যানেল, খুব বেশি ভিউটিউব হয় না, কিন্তু তাদের আড়ম্বর প্রচুর আছে, টাকা প্রচুর ঢালে তো নিশ্চয়ই, সেই জন্যই। এবং সেখানে নাকি আলোচনা করা হয়েছে বিজেপির বি টিম সি টিম। ভাবুন, গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে কেউ বিজেপির প্ল্যান বি প্ল্যান সি সম্বন্ধে কোনো কিছু ধারণা পেল না, একটা তৃণমূলপন্থী চ্যানেল, ইউটিউব চ্যানেল, তারা খবর পেয়ে গেল। এবং সেখানে প্ল্যান সি আলোচনা করতে গিয়ে তারা কি বলছেন যে প্ল্যান সি যেটা হচ্ছে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপি টার্গেট করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে তাকে বলা হবে যে তুমি ভাই চল্লিশ পঞ্চাশটা এমএলএ নিয়ে তৃণমূলটাকে ভাঙো এবং বিজেপিতে যোগদান করো, আর যদি না করতে পারো তাহলে তাহলে কিন্তু তোমাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে।
এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে তিনি কিছুতেই বিজেপির এই চাপের কাছে নতি স্বীকার করবেন না। আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢুকিয়ে দিলে তার জন্য তৃণমূল কর্মী সমর্থকদের মনোবল ভেঙে যাবে, এইটা যদি amit shahরা ভেবে থাকেন ভুল করছেন, এই প্ল্যানটাও ফেল হবে। ভাবুন একবার, বিজেপি প্ল্যান করছে দিল্লিতে বসে পাঁচতারা না সাততারা হোটেলে টপ লেভেলের লিডারশিপ সেই আলোচনা করছে, বাংলার টপ লেভেলের লিডারশিপ সেখানে যাচ্ছে, আর সেই সেই ধারণা পেয়ে যাচ্ছে তৃণমূলপন্থী ইউটিউব চ্যানেল। এবং সেখানে কি আলোচ্য বিষয় হচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসতে হবে। আর যেখানে প্রকাশ্যে বিজেপি নেতারা বলে দিচ্ছেন যে যাই হয়ে যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপিতে নেবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে আসার যোগ্যতাই নেই, তিনি চাইলেও তাকে কেউ কোনোদিন নেব না। কোন বিজেপি নেতা কবে বলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে আসবে? এই প্রশ্ন তারা তুলছেন, তার কিন্তু কোনো জবাব দিতে পারছে না। এবং আমরাও প্রশ্ন তুলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগদান করছে, আমি বেইমান নই, চিৎকার করে বলছেন, খুব ভালো কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে কে রটিয়ে দিচ্ছে? আপনাদের বিরুদ্ধে সামান্য কোনো কথা হলেই তো বাড়িতে পুলিশ ঢুকিয়ে দেন এবং পুলিশ এসে নিদারুণ অত্যাচার করে। তারপর সেই পুলিশকে যখন হাইকোর্টে টেনে নিয়ে যাওয়া হয়, ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়ে, তারপরও নির্লজ্জ চটিচাটা পুলিশকে দিয়ে আবারও একই কাজ করিয়ে যান আপনারা। আরে এত বড় কথা বলে দিল, সেটা খুঁজে বার করার কোনো রকম চেষ্টা করছেন না। আপনার পিসির হাতে পুলিশ আছে, আপনার পিসির হাতে সিআইডি আছে, আপনার পিসির হাতে গোয়েন্দা দপ্তর আছে, তারা কেউ বার করতে পারলো না, নাকি নামটা বলতে পারছে না, নাকি বলার মতো নামটাই নেই, নাকি বলছিল আপনার অনুগতরাই আপনিই বলা করাচ্ছিলেন এই কথাটা, আর সেইটা নিয়ে গুঞ্জন হওয়াতে সেদিনকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন, ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো কেস। প্রশ্নটা তুলছে সাধারণ মানুষ, রাস্তাঘাটে ঘুরুন, যাকে খুশি জিজ্ঞেস করুন, এই একটাই প্রশ্ন করছে। এবার যেটা লাখ টাকার কোশ্চেন সেটা হচ্ছে যে এত মরিয়া হয়ে বার্তাটা দেওয়ার চেষ্টা কেন? তাহলে কি কোথাও গিয়ে খবর আছে যে সত্যি এবার কড়া স্টেপ হবে? এতদিন অবধি যে যে জিনিসটা amit shah করেনি বলে বিজেপির কর্মী সমর্থকরা এই রাজ্যে তীব্র ক্ষিপ্ত হয়ে আছে, সেই স্টেপটা এবার amit shah নিতে চলেছেন। আর সেই জন্য এরকম মরিয়া হয়ে বার্তা, একটা ঝগড়ার বাতাবরণ হচ্ছে, এই মেসেজটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেখান থেকে বার্তা দেওয়া হচ্ছে যে আমি আছি ওদিকে ভাই, আমাকে কিছু করো না, সেই জন্য এই চেষ্টাটা চলছে। এবং দু নম্বর প্রশ্ন, এই বার্তাটা দেওয়ার পর এটা কি ফাঁদ? এটা কি বিজেপির জন্য ফাঁদ করা হচ্ছে? সাধারণ মানুষ বলছে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে যে কোনো মূল্যে বিজেপি যদি নেয়, ধরে নিলাম ভবিষ্যতে যে এরকম কোনো ঘটনা ঘটলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিল, সেই দিনটা বঙ্গ রাজনীতিতে বিজেপির জন্য শেষ, এবং শুধু বঙ্গ রাজনীতি নয়, তার এফেক্ট সর্বভারতীয় ক্ষেত্রে পড়বে। তাহলে সেই ভুলটা কি করবে? আমরা অতীতে দেখেছি বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্রের কথাই ধরুন, একনাথ শিন্ডে হয়েছে, অজিত পাওয়ার হয়েছে। এই অজিত পাওয়ার সম্বন্ধে বিজেপিরই অনেক অভিযোগ ছিল, কিন্তু তিনি আবার বিজেপির জোটসঙ্গী হয়ে গেছেন এবং এনসিপিকে তিনি কার্যত মুছে দিয়েছেন, সবটা তিনি নিজের হাতে নিয়ে নিয়েছেন।
কাকা শরদ পাওয়ারকে তিনি মুছে দিয়েছেন। তো সেই মডেল কি এবার বাংলা থেকে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে করার প্ল্যান করছে? যদি করে থাকে, এটা কিন্তু একটা বড় ফাঁদ। বাংলার গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা লড়ছেন কিন্তু এদের বিরুদ্ধেই। তাকেই যদি দলে নেওয়ার কোনো রকম কোনো চেষ্টা বিজেপির শীর্ষ নেতৃত্ব করে, তাহলে সেই দিনটা কার্যত বিজেপির জন্য বাংলায় এন্ড পয়েন্ট সূচনা হয়ে গেল, এটা নিশ্চিত। এবার এটা এখানকার গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা বুঝছেন, সাধারণ মানুষ বুঝছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বুঝছেন, আর মোদি শাহ যারা গোটা দেশটা চালাচ্ছেন, গোটা দেশের এতগুলো রাজ্যে ক্ষমতায় আছেন, তারা বুঝছেন না। আসলে একটাই কনক্লুশনে আসছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা, সেটা এবারে যে বিপদটা আসছে সেই বিপদটা থেকে রক্ষা পাওয়ার আর কোনো জায়গা নেই, তাই এই ফাঁদ পাতা গল্প সামনে আনতে হচ্ছে। এবং সেই ফাঁদ পাতা গল্প সামনে এনেও আলটিমেটলি কোনো লাভের লাভ হবে না, কেননা এখন থেকেই কার্যত ছাব্বিশের গন্ধ পেতে শুরু করে দিয়েছেন মোদি শাহ, এবং যে ট্র্যাকে যাচ্ছেন সেখানে যদি অল আউট তারা অ্যাটাকে যান, এবং যেটা বাংলার মানুষ চাইছে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সর্বোচ্চ স্তরের দুটো মাথা তাদেরকে শুধু জেলে ঢোকান, বাকিটা বাংলার মানুষ ভোট বাক্সে এমনিই বুঝিয়ে দেবে। সেই ফর্মুলা তাদের কাছে ক্লিয়ার এবং সেই দিকেই যাচ্ছে। আর সেই জন্যই কি এত গসিপ বাজারে ছড়ানোর দরকার হয়ে পড়ছে? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে খুব বেশি করে। আপনাদের কি মনে হয় সত্যিই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, sanjay basu এইসব নিয়ে যা কিছু হচ্ছে সেটা কোথাও গিয়ে একটা গসিপ তৈরি করার চেষ্টা আপ্রাণভাবে তৃণমূলের তরফ থেকেই কি হচ্ছে, এবং সেই বার্তাটা কি বিজেপিকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? আর যদি বিজেপিকে দেওয়াও হয়, বিজেপির শীর্ষ নেতৃত্ব শেষ পর্যন্ত সেই ফাঁদটায় পা দেবেন? যদি পা দেন তাহলে কি সর্বনাশটা হবে না? উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।